প্রিয় চেয়েও প্রিয় পদ্মবতী আমার পাপের রাজতে তোমার আগমন ভূমিকম্পের মতো ছিল যখনই দেখি তুমি দাঁড়িয়ে আছো আমার হৃদপিণ্ড থমকে যায় চোখের সামনে ছয় বছরে গড়ে তোলা ভারী দেওয়াল ভেঙে চুরমার হয়ে যায় আমার চোখের মনে পদ্ম যা তোমার এই দুই চোখের অবিশ্বাস্য চাহনি আমাকে ছিন্ন ভিন্ন করে দেয় আমার কথা হারিয়ে যায় আমি স্তব্ধ হয়ে যাই খারাপের মাঝেও ভালো থাকার মন্ত্র ছিল তোমার দৃষ্টি সেই দৃষ্টিতে যখন ঘৃণা দেখতে পাই আমার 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 মস্তিষ্ক ফেটে যাই তোমার আহত মুখশ্রী দেখে আমার শরীরের চামড়া ঝে যায় তোমার চোখের জল দেখে সমুদ্র আছড়ে পড়ে মাথার উপরে আমার মিথ্যাচার আমার প্রতারণা তোমাকে কষ্টের ভুবনে ছুঁড়ে ফেলে বিষাদের ছায়া ঢেকে যায় তোমার চোখ ফেলি যদি পারতাম যদি পারতাম আকাশে মেঘ হয়ে তোমার কাজল কালো আঁখি ছুঁয়ে সবটুকু বিষাদ ধুয়ে মুছে সাফ করে দিতাম আমার প্রথম ও শেষ ভালোবাসা তুমি একটু দূরে সরলে যেমন মনে মনে পৃথিবী ভস্ম করে দেওয়ার ইচ্ছে পশি সে আমি পরিষ্কার দেখতে পেলাম তোমার আমার এখানে শেষ আমি শান্ত পাথরের মতো স্থির হয়ে যাই গন্তিয়ে পেলি এই ভুবনে তুমি তো আমার ছিলে আমার সাথে তখন যোজন যোজন দূরত্ব তোমার ঘৃণা ভরা চাহনি আমাকে চোখের পলকে পড়িয়ে দেয় তোমার আমার বিচ্ছেদ আমাকে আঙ্গুল তুলে দেখিয়ে দেয় প্রেমানলে আমি নিঃশেষ হয়ে গেছি মতো সুন্দর আমি তোমাকে আঘাত করে নিজেই মরে গিয়েছি যে হাতে আঘাত করেছিলে সেই হাত পুড়ে যাক পোকামাকুটে তোমাকে বেথা দিয়ে আমি ভালো নেই ছুর আঘাত আমার মনের ব্যথা বেশি হতে পারছে না যদি ভালোবাসতাম নয় তোমাকে শুধু তার বংশে জড় করতাম দুটো একসাথে গ্রহণ করতাম মস্তিষ্কের দ্বন্দ্বে আমাকে পুড়িয়ে দিচ্ছে আমি নিষ্ঠুর তুমি মায়াবতী আমি ধ্বংস তুমি সৃষ্টি আমি পাপ তুমি পবিত্র এত অমিলে কেন হলো মিলন কেন কালো অন্তরে ছড়িয়েছিল ফুলের সুভাষ আমাকে ধ্বংস করার কি অন্য কোনো অস্ত্র ছিল না এমন এমন কঠিন কষ্ট কেন দেওয়া হচ্ছে আমাকে তোমার ব্যথায় আমি দগ্ধ হচ্ছে তোমার কান্না তোমার আর তোনাদ দামার মস্তিষ্কের প্রতিটি নিউরনকে কাঁপিয়ে তুলছে মনে হয় মাথার ভেতর পুকুর কিলবিল কিলবিল করছে বেচ্ছেদের বিষাক্ত ছবলে নীল হয়ে যাচ্ছে আমি হা আমাকে আমাকে বাঁচাও শূন্য আকাশে গাংচিল যেমন একা আমিও তেমন একা গাংচিল যেমন একা আমিও একা প্রতিটি মুহূর্ত আমাকে অনুশোচনায় তগ্ধ করে একাকে নীরবেশ সহ্য করি এটাই তো আমার প্রাপ্য মেয়েগুলোকে বাঁচাতে চেহ বাঁচাতে পারিনি বুকের ওপর পাথর চেপে পাঠিয়ে দিয়েছি বহু দূরে যখন তাদের জাহাজে তুলে দিয়েছে আমাদেরকে হৃদয় করে তারাও তো আমার মতো কষ্ট পাচ্ছে কিন্তু তখন আমার আর সামর্থ্য ছিল না আমার জীবনের বসন্তকাল তুমি তোমার অসহ্য আলিঙ্গন আমার সহ্যের বাইরে ছিল তোমার আর করে পালিয়ে যাবার অনুরোধ করা আমার নিঃশ্বাস বন্ধ করে দেয় সত্যি যদি পারতাম না পালিয়ে যেতাম কিন্তু তার সম্ভব নয় আমার আজীবন দৌড়াতে হবে এক দণ্ড শান্তি মিলবে না মেঘলা বর অঙ্গের সাম্রাজ্ঞি তোমার ভালোবাসা সাম্রাজ্যে কাটিয়ে দিতে চেয়েছিলাম জনম। হল না তোমার চোখের খাদে পড়ে থাকতে চেয়েছিলাম জীবন তাও হলো না সময় এসেছে আমার বিদায়ের আমাদের পথ চলে এতটুকুই আমি ছিলাম দুর্গের মতো কঠিন সেই দুর্গ তুমি ভেঙে গুড়িয়ে দিয়েছ ভালোবাসে আমার হাটু ভেঙে দিয়েছে আবার উঠে দাঁড়ানোর মতো সুযোগ নেই শেষবারের মতো তোমাকে ছুঁয়ে যেতে চাই আবার প্রেম তুমি কর ভালোবেসে তুমি শক্তি বলছ আমার জীবনে আসা প্রতিটি নারী আমাকে নয় আমার হারাম টাকার প্রতি আকৃষ্ট হয়েছে। তাদের আমি কিনে নিয়েছি। আমার আত্মার্জিত বরে চনকি। সৃষ্টিকর্তাকে বলো আমাকে যেন আরেকটা সুযোগ দেবা হয়। এই পৃথিবীতে যেন আবার পাঠানো হয়। পৃথিবী বুকে তো জায়গা সম্পদের অভাব নেই। আরেকটা আরেকটা জীবন কি পেতে পারি না তখন ওই কঠিন পরীক্ষা দেব তোমাকে পেত্র আগুনের উপর দিয়ে হাঁটবো ভাঙা কাঁচের ধারে পা ছিন্ন ভিন্ন করে হলেও তোমাকে জিতে দেব থাকবে কোনো অন্ধকার জগতের হাত ছাড়ি তৈরি হবে তোমার আমার প্রেমীর উপাখ্যান আমাদের ভালোবাসা দেখে তারকা বাজি ঝলমলিয়ে উঠবে আমাদের আবার দেখা হবে আমাদের আবার দেখা হবে কোনো না কোনো ভাবে আবার দেখা হবে দেখা তো হতেই হবে শোনো না শোনো না নিজের খেয়াল রেখো ঠিক মতো খাওয়া দাওয়া করো পূর্ণা মা এই মোলাদরকার সে নিশ্চয় ভালো আছে যেন তো অতিরিক্ত যতন নিও চিন্তা করো না পলম তো কে আর কোইট চিন্তা রাখতে রাখে অবাক আমায় অতৃপ্ত আমি মৃত্যু কে তৃপ্তি হিসেবে গ্রহণ করছি এটিই তোমার বোধ তোমার দুষ্টু তোমার চরিত্রহীন তোমার স্বার্থপর আমির হাওলাতা